আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কিনা পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এরকম একটি সোলার প্যানেল কিনতে যাচ্ছেন কিন্তু জানেন না পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল দিয়ে কী কী চলবে, কয়টি ফ্যান এবং কয়টি লাইট চালাতে পারবেন বা কত অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ দিতে পারবেন এবং ব্যাটারি চার্জ হতে কতক্ষণ সময় লাগে, তাদের জন্য এই ভিডিওটি। আমি কিভাবে এই সোলার প্যানেলটি বাসায় ব্যবহার করি এবং কয়টি ফ্যান কয়টি লাইট চালাই আপনাদের তা সম্পূর্ণ আজকে পরীক্ষা করে চালিয়ে দেখাবো। এটি কিন্তু একটি পঞ্চাশ ওয়াটের একটি সুপারস্টার ব্র্যান্ডের সোলার প্যানেল। এই যে এটি কিন্তু সবাই এক সপ্তাহ পর পর পরিষ্কার করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ধুলা জমবে এবং ভালো বিদ্যুৎ উৎপন্ন হবে না। সোলার প্যানেলটি থেকে সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত কিন্তু আপনারা খুব ভালোভাবে বিদ্যুৎ পাবেন এবং বিকাল হলে কিন্তু হালকা হালকা বিদ্যুৎ কমে যাবে এবং পাওয়ার কমে যাবে। যেহেতু এটি পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল সেজন্য আমি তেমন একটি ভালো তার ইউজ করিনি, তবে অবশ্যই এটি কপারের তার এবং ভালো তামার তার ইউজ করেছি। এটা দশ টাকা করে গজ নিয়েছিল লোকাল মার্কেট থেকেই। পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেলের জন্য এই তারই যথেষ্ট, কিন্তু যদি আপনারা অ্যালুমিনিয়ামের লোকাল তার লাগান তাহলে কিন্তু অনেকটাই পাওয়ার লস হবে, ফ্যান লাইট ভালো করে চালাতে পারবেন না। সবাই চেষ্টা করবেন সোলার প্যানেলটি এই গ্রেডের নেওয়ার জন্য। এখন দেখাবো আমি এই পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল দিয়ে বাসায় কয়টি ফ্যান এবং কয়টি লাইট চালাই, চলুন দেখি। এই সোলার ফ্যানটি কিন্তু ফুল স্পিডে চলবে এই পঞ্চাশ ওয়াট সোলার দিয়ে। যে আমি ছাদ থেকে তার নামিয়ে এই দেখুন, এই যে ফ্যানটি চালাচ্ছে, এই যে এটা হলো ডিফেন্ডারের একটি ফ্যান। আর দেখুন এটি কত স্পিডে চলছে, বোঝা যাচ্ছে যে দেখুন এটা নমুনা, এই যে দেখুন গামছাটা শুকাচ্ছে, কত ভালোভাবে শুকাচ্ছে দেখুন। এটা কিন্তু ফুল স্পিডেই চলছে, দেখতে পাচ্ছেন। পঞ্চাশ ওয়াটের সোলার দিয়ে আপনার এরকম দুইটি ফ্যান চালাতে পারবেন। দেখাচ্ছে আরও যে একই সাথে কিন্তু আপনারা এরকম দুটো যে টোয়েন্টি ওয়াটের ডিসি লাইটও চালাতে পারবেন। দেখুন ফ্যান এবং ডিসি লাইট কিন্তু একসাথে চালাতে পারছেন, অর্থাৎ দুপুরবেলা করা রোদ এই সময় আপনারা একটা ফ্যান এবং দুইটি লাইট কিন্তু অবশ্যই চালাতে পারবেন এই পঞ্চাশ ওয়াটের সোলার দিয়ে। যদিও লাইটটা চালালে ফ্যানের পাওয়ার একটু কমে যায়, তবে খুব সুন্দরভাবেই চলছে। যার যারা এরকম পঞ্চাশ ওয়াটের সোলার দিয়ে এরকম ব্যাটারি চার্জ করতে চান, যেমন তিরিশ এম্পিয়ার বা পনেরো এম্পিয়ার বা নয় এম্পিয়ার, তাদের জন্য কিন্তু অবশ্যই এরকম একটি সোলার কন্ট্রোলার লাগবে। দেখুন কিন্তু প্রায় ফুল চার্জ হয়ে গেছে, যে পয়েন্ট ওয়ান ভোল্ট দেখাচ্ছে। এবং এই যে এই সোলারের তার দিতে হবে, এই যে প্লাস এবং মাইনাস দুইটা দেওয়া আছে। এবং এই যে দেখুন ব্যাটারি চিহ্ন, এই জায়গায় যে এই ব্যাটারির লাইন দুইটা দিবেন, এই যে প্লাস এবং মাইনাস, এখানে সঙ্গে কিন্তু ভুল করা যাবে না। এবং এই যে এই জায়গায় আপনার লোডের অথবা ফ্যান চালান বা লাইট চালান, এই জায়গায় দিতে হবে লাইনটা। মানে যে আমি কিন্তু এই যে দিলাম, এই যে ফ্যানটা চলতেছে দেখুন, এই যে দেখুন একটা সিম্বল আসছে লাইটের, যে অর্থাৎ এখানে বুঝিয়েছে যে ফ্যানটি চলছে। এই যে বন্ধ করে দিলাম, দেখুন এই যে বন্ধ হয়ে গেল। এবং এটাতে কিন্তু আপনি মোবাইলেও চার্জ দিতে পারবেন, তবে এটা কিন্তু ফাস্ট চার্জিং হয় না। ওয়াটের সোলার প্যানেল দিয়ে দুইটি লাইট এবং একটি ফ্যান অথবা দুইটি ফ্যান চালাতে পারবেন। আশা করি এই সোলার সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। যদি এই ভিডিওটি দেখে যদি কিছুটা উপকৃত হন তাহলে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে পাশে থাকবেন। এবং এরকম সোলার সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।